সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শিলচরেও বিভিন্ন সংগঠনের উদ্যোগে পালন করা হলো নৃত্যগুরু বিপিন সিংয়ের একশো সাততম জন্মতিথি।
আমরা প্রথমে আজকের যে একশো সাততম ওনার জন্মতিথি পালন করা হচ্ছে, এই জন্মতিথি একশো সাত সাততমই চলছে, কারণ শুধু আমাদের এখানে হচ্ছে না, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ওনার যারা শিষ্যরা বা ওনার শিষ্য শিষ্যরা রয়েছেন, সারা বিশ্বব্যাপী আজকে চলছে। কারণ গুরু বিপিন সিং গুরুজিকে আমরা আমরা মনে করি আমরা সবচেয়ে আনন্দের যে বিষয়, উনি আমাদের এই বরাক উপত্যকারই, আমাদের সিঙ্গারি বস্তিতে ওনার বাড়ি। উনি যেভাবে মণিপুরি নাচকে, নৃত্যকে যেভাবে সারা বিশ্বের দরবারে আজকে পৌঁছে দিয়েছেন এবং স্বয়ং রবীন্দ্রনাথ ওনাকে নিয়ে শান্তিনিকেতনে আজকে মণিপুরি নৃত্যের যে সৃষ্টি করেছেন, এটা আমাদের কাছে বরাক উপত্যকার কাছে বিরাট বড় গর্বের। শুধু বরাক উপত্যকা নয়, সারা বিশ্বব্যাপী আজকে যে ওনাকে নিয়ে আমরা গর্ববোধ করি, আজকে যার মাধ্যমে এটা চলছে, সত্যি এটা মানে কি বলবো, কোনো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আজকে ওনার যে অবদান, ওনার যে গুণ, ওনার অনেক বইপত্র বেরিয়েছে, সারা বিশ্বের সবার কাছেই আছে। তো আমরা আজকে ওনার যে গুরু বিপিন সিং মণিপুরী নৃত্য আশ্রমের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আমার সাথে আছেন উনারই নাতবউ, যে শুধু শিলচর নয়, বরাক নয়, বরাকের বাইরেও বিভিন্ন অনুষ্ঠানে এবং স্বয়ং রাষ্ট্রপতি প্রতিভা পাতিল ওনাকে সম্মান অ্যাওয়ার্ড দিয়েছেন দিল্লিতে। তো আজকে আমরা চাইবো উনি স্কুলটা চালাচ্ছেন, আমাদের মাননীয় অধ্যক্ষা কিছু বলবেন।
মণিপুরী কলা সংস্কৃতিকে রাষ্ট্রীয় স্তরে তুলে ধরেছেন আপনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে গুরুদেবের প্রতি কেমন ভাবনাটা আপনার?
আমি ওনাকে প্রথম কথা, ওনার তেইশে অগস্টে জন্মতিথি আমরা কোনো কারণে আমরা পালন করতে পারিনি, এই জন্য আমরা আজকে এক তারিখে ধরে এই এইটা আমরা পালন করতে যাচ্ছি। আর গুরুজিকে আমি কোনোদিনও সাক্ষাৎ ওনার দর্শন হয়নি, কিন্তু আমি একটা ফিল করি যে ওনার একটা আশীর্বাদ, ইনভিজিবল আশীর্বাদ একটা আছে আমার সাথে। যে যেই আমি কাজ করে যাচ্ছি, যেগুলোই আমি কাজ আগিয়ে যাচ্ছি, ওনার একটা আশীর্বাদ সবসময় আছে, সবসময় থাকে। আর এটা স্কুলটা যে এই কত এখন এখানে এসে শুরু করেছি দিল্লি থেকে এসে শিলচরে, অনেক কম সময়ে অনেক কম দিনে আমি অনেকটা আগেতে পেরেছি, আমার এটা লাগছে। আর ভাস্করদা আর শিলচরে যারা যারা আছে সবাই খুব সাহায্য আমি পাচ্ছি। এই জন্য স্কুলটা যতটুকু পারছি আমি চেষ্টা করছি গুরুজি যে জায়গায়, গুরুজি জায়গায় গুরুজির স্থানে আমি কতটুকু এটাকে আগে নিতে পারি, আরও আরও বেশি আগে নিতে পারি, এটাই আমার ইয়ে থাকবে।
অনুভূতিটা কিরকম আজকের দিনে দাদুর প্রতি?
আজকের দিনের অনুভূতিটা অনেক ভালো, কারণ আমাদের সান্নিধ্যে এত ভালো ভালো লোক, এত জ্ঞানীগুণী লোক আছে, মানে মনে করছি এই অনুষ্ঠানটা যেন খুব ভালোই হয়ে উঠছে, আর আশা করি এরকমই অনুষ্ঠানটা ভালোই হয়ে যাবে বলে। ধন্যবাদ।
সংঘর্ষের জীবন ছোটবেলা থেকে দেখে আসছি আপনাকে, তো আজকের দিনে আপনার অনুভূতিটা কীরকম?
আমার স্বপ্ন ছিল একটা নাচের স্কুল, সেটাই সফল হতে চলছে, তাই আমি খুব খুশি। আর রূপন বিপিন সিংয়ের নামটা উজ্জ্বল করা করার আমরা চেষ্টা করছি, এইটুকুতেই।
রেডি?
ধন্যবাদ।